হ্যালো বন্ধুরা, তো হ্যালো বলো।
হ্যালো বন্ধুরা,
আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ ভিডিও না, তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কোনো রকম ডেলি ব্লগ আমি তোমাদের সাথে আনিনি তোমাদের কাছে। আজকে হচ্ছে এনেছি হচ্ছে মেয়ের যাবতীয় খেলনা, গিফট আইটেম যেগুলো আছে সেগুলো। তো কিছু কিছু গিফট আইটেম আছে, মানে ওরকম করে না, কিছু কিছু গিফট আইটেম আছে ও গিফট পেয়েছে, সেগুলো হচ্ছে যেমন কফি মগ, আর অনেক জিনিস আছে। আর কিছু কিছু খেলনা আছে সেগুলো গিফট পেয়েছে। তো এরকম করে না মামা। তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে সেরকম কোনো সারাদিন ব্লগ ভিডিও করিনি, মানে ভিডিও করিনি। মেয়েকে পড়িয়ে টড়িয়ে এইমাত্র উঠলাম, উঠে এই এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমি সমস্ত কিছু ছোট্টবেলার থেকে সমস্ত কিছু রেখে দিয়েছি গুছিয়ে ঘরের মধ্যে। মানে আমার ঘর একদমই ছোট, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে আমার ঘরের ভিডিও। তো সেরকম ঘরের জিনিস মানে সমস্ত কিছু A to Z আমি সমস্ত কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি, গুছিয়ে রাখি। আর এই দেখো মেয়ের জিনিসপত্রগুলো সমস্ত কিছু ওকে খেলতে দিই না, কেননা খেলতে দিলে খেলে, খেলার জিনিস আলাদা আছে, একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে যাবতীয় খেলনা, এটা ওটা সেটা জোগাড় জোগাড় করে যেগুলো বাতিল খেলনা সেগুলো দিয়ে ওর খেলে, আর যেগুলো ভালো ভালো খেলনা সেগুলো আমি রেখে দিয়েছি, ঘরে সাজিয়ে রাখি। ওকে দিই না, ওর কাছে দিলে সমস্ত শেষ, দিই না। ওকে খাইয়ে দিয়ে পড়িয়ে ঠরিয়ে এইমাত্র উঠালাম। চলো আমার সাথে তুমি আজকে ভিডিও করতে বসবে, ও খুব আনন্দ। তো এই যে এখন চলো দেখিয়ে দিই। আর এখানে দেখো সব ভান্ডার নিয়ে বসেছি, খেলনার ভান্ডার, এই যে তবে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ সমস্ত কিছু।
ওগুলো সামনে আগাও, ওগুলো সামনে আগাও।
হ্যাঁ সমস্ত কিছু দেখাবো, দেখাবো বসো। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখানো স্টার্ট করি। ফার্স্ট এই দেখো এরকম একটা টেডি আছে, এর সাথে আরেকটা টেডি আছে। এগুলো সমস্ত কিছু যে টেডিগুলো তোমাদের দেখাবো সমস্ত কিছু ছোটবেলায় মানে 1 বছরের বার্থডে করেছিলাম তখন পেয়েছিল। এই একটা টেডি আছে, তোমাদের অনেকের বাচ্চা মানে অনেকের ঘরেই বাচ্চাদের কাছে এরকম টেডি আছে।
টেডি
তো এইগুলো তোমাদের কি দেখার মতন সেরকম কিছুই নেই, তাও আমার মেয়ের যেগুলো মানে সামান্য যেগুলো খেলনা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এই যে এই একটা, এটা হচ্ছে 2 বছরের বার্থডেতে ওর বোন ওকে দিয়েছিল 2 বছরের। এটাও 1 বছরের বার্থডেতে পেয়েছিল।
সব বার্থডেতে পেয়েছিলাম মনে হয়।
এটা একটা মেলা থেকে, আমাদের এখানে রক্ষাকালীতলা মেলা হয়, সেখান থেকে আমি ওকে 1 বছরের আগে মানে বার্থডে 1 বছরের আগে আমি ওকে যখন মেলাতে গেছিলাম তখন ওর জন্য নিয়ে এসেছি। এটা খুব যত্ন করে রেখে দিয়েছি। আমার সবকিছু যত্ন করে তোমাদের বললাম, আমি সবকিছু যত্ন করে রেখে দিই, রেখে দেওয়ার চেষ্টা করি। এই আর একটা আছে, ও 1 বছরের বার্থডেতে পেয়েছিল। এটা মানে ব্যাটারি আছে, মিউজিক সিস্টেম চলে, মানে ঘোরে ঠোরে অনেক কিছু হয়, এটা খুব সুন্দর।
আবার পিঠে ব্যাগ আছে তোমরা জানো।
পাকা বুড়ি। এই একটা আছে, ওকে আমরা আমার মানে ওর আমার বাবা বলছে, ওর পাপা এটা এনে দিয়েছিল ওকে অনেক ছোট থাকতে, তখন থেকে ও খেলে এটা সুন্দর করে গুছিয়ে আমি যত্ন করে রেখে দিই। মাঝে মাঝে খেলে, আবার মাঝে মাঝে এটা আবার মানে যত্ন করে রেখে দিই উপরে। এ দেখো, এটা দীঘার থেকে ওকে দিয়েছিল ওর একটা পিসি, তো এটাও যত্ন করে সুন্দর করে রেখে দিয়েছে। এটা হচ্ছে কচ্ছপ,
মা কোন পিসে দিচ্ছে না?
কোন পিসি দিয়েছিল ওর মনে নেই, ওই যে পিসে মশাই পিসি আছে না, কুটুস দাদার পিসি, ওই পিসি।
হ্যাঁ
তো চলো, এটা হলো একটা।
দেখাচ্ছি।
এই যে একটা অনেকটা বড় পুতুলটা, এতটা বড় এই পুতুলটা ওকে দিয়েছিল, মানে ওর একটা মণি দিয়েছিল হয়তো, হ্যাঁ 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 মণি দিয়েছিল। আমাদের মাসি শাশুড়ির ছেলে এসেছিল, তো সে দিয়ে গেছিলো এটা। এটা অনেক বড়, এটা খোলাও হয়নি এখনো, দেখেছো উপর দিয়ে ধুলো পড়ে গেছে, ভেতরটা সুন্দর আছে, ওকে দিয়ে দেওয়া হয় না।
এটা দেখো,
এই যে একটা, এটা হচ্ছে মা কোথা থেকে এনেছিল, আমার শাশুড়ি মা অনেক জায়গায় মানে যায় ঘুরতে আর কি, তীর্থস্থান, তো সেখান থেকে অন্যার জন্য মানে মেয়ের জন্য এক একটা জিনিস নিয়ে আসে। তো এটা কোথা থেকে এনেছিল আমার ঠিক মনে পড়ছে না, কোথা থেকে যেন এনেছিল, হয় গঙ্গাসাগর মেলাতে না কোথা কোথা থেকে যেন এনেছিল, যাই হোক এনেছে।
হ্যাঁ গঙ্গাসাগরে এনেছে।
এটা খুব সুন্দর জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, অন্যারও খুব ফেভারিট।
তাহলে নিয়ে নাও,
আমার ঘরেই তো থাকবে।
নাও।
এ দেখো এরকম তিনটে আছে, দেখাচ্ছি তোমাদের। আরেকটা আছে, এর একটা কোথায় মামা? এই যে আরেকটা পেয়েছি। আমার বড়দি ভাই হয়তো কোথা থেকে এনে দিয়েছিল, বা আমার মামা শ্বশুর দিয়েছিল, এরকমই কেউ দিয়েছিল হয়তো ছোটবেলায়, অনেক ছোটবেলায়। এটা হচ্ছে বড়দি ভাই হয়তো দিয়েছিল, ঠিক কে দিয়েছে আমার মনে নেই, কিন্তু কেউ না কেউ দিয়েছে, সেগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ওর পাশের বাড়ি একটা কাকা আছে, তো কাকা দিয়েছে। তারপরে দেখো এইটা, হ্যাঁ বাবু কাকা।
বাবু কাকা
তো এইটা হচ্ছে আমাদের
বন্ধু
কে যেন দিয়েছে রে মামা, ও প্রিয়াঙ্কু বলতে নেই মা,
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা পিপি পিপি।
আমার একটা বান্ধবী দিয়েছে, মেলার থেকে এনে দিয়েছে ওকে গিফট। এই কদিন আগে মেলা হয়েছে আমাদের এখানে, তো মেলার থেকে এনে ওকে দিয়েছে। নাম ধরে বলছে, কত বড় সাহস।
আরে আমি জানি না তো পিপি বলবো তাহলে মাসি।
মাসি, প্রিয়াঙ্কা মাসি। এটা দেখো, এটা নবদ্বীপ থেকে এনে দিয়েছিল। আমাদের এখানে ঘুরতে এসেছিল আমার পিসি শাশুড়ির ছেলে, তো ছেলের বউ তারা এসেছিল, নবদ্বীপে ঘুরতে গেছিলো, তো ওর জন্য এইটা এনে দিয়েছে। এটা দেখো অন্য ভাই ফোটাতে পেয়েছে, দেখতে বুঝতে পারছো তোমরা? দেখো এটা মানে বোন, দিদি বা বোন ভাইকে ফোঁটা দিচ্ছে, খুব সুন্দর জিনিসটা।
ও ব্যাগ
এবার এখানে লেখা আছে দেখো কত সুন্দর, তোমরা হয়তো বুঝতে পারবে না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মানে সুন্দর কফি মাগটা। এটা হচ্ছে ও দুই, এইবারে যেমন দুই, দাঁড়াও, এইবারে যেমন দুই দাদা মিলে আর কি ওকে ব্যাগ দিয়েছে রাখিতে, সেরকম ওকে এরকম ভাইফোঁটাতে ও ফোঁটা দিয়ে হয়তো দাদাদের কিছু দিয়েছিল, সেটা আমার মনে নেই কি দিয়েছিলাম আমি, মানে ও কি দিয়েছিল, কিন্তু ও ভাইরা এটা দিয়েছিল ওকে গিফট।
তোমার মনে আছে? আমার তো মনে নেই।
তো এটা খুব সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছে।
এটা না,
এটা দেখো, এটা হচ্ছে ওর পাপার বন্ধু তো দিয়েছে এরকম। <clears throat> ওর পাপার বন্ধু এক বছর জন্মদিনে অনেক টেডি দিয়েছে, সেগুলো রাখা আছে, বড় বড় টেডি, সেগুলো তোমাদের দেখানোর মতন না। আর এটা কিছুদিন আগে ওর বাবা দীঘায় মানে গেছিল আর কি কাজের সূত্রে, তো সেখানে একটা ওর পাপার বন্ধু ওকে দিয়েছে। এটা খুব সুন্দর দেখো, মানে ডল পুতুলটা অনেকটা বড়, এতটা বড়, এতটা বড়, এটা দারুণ।
হ্যাঁ।
দেখাচ্ছি এটা। আর এটা দেখো, এটা হচ্ছে <laughs> অন্যায়টা খেলে, এটা হচ্ছে আমার বিয়ের মানে ও হওয়ার আগে আমার বিয়ের পর পর আমার বর্মশাই এনে দিল একটা ছেলের আর কি মূর্তি। তো এটাকে আমি সাজিয়ে গুছিয়ে মেয়ে বানিয়েছি। ছোটবেলায় এটা দেখেও ভয় পেতো। এটা খুব একটা মানে কি বলবো তোমাদের স্মৃতির জিনিস। তো এটা
বাবা,
তো ফটো তুলছিলাম আর কি, ভিডিও করতে করতে ফটো তুলতে একদমই ভুলে যাই আমি। তো দেখো এটা হচ্ছে, এটা ছোটবেলায় ওকে দেখাতাম আর জুজু বলতাম, তো ভয় পেয়ে যেত। এটাই যত্ন করে রেখে দিতাম। এখন তো আর ভয় পায় না, এখন এটা খেলেও না, এখন ছোট সুন্দর করে সাজিয়ে রেখে দিই। কিন্তু এটা ছোটবেলার স্মৃতির জিনিস, মানে এটা বললেই ও ব্যাস চুপ চুপ হয়ে যেত একদম। তারপরে দেখো এই একটা ছেলে, এই একটা মেয়ে, বয় আর এই যে গার্ল, দুটো ওকে বার্থডেতে দিয়েছিল আমার দিদিভাইয়ের মানে আমার জায়ের মা। তো সেটা দুটো যত্ন করে রেখে দিয়েছি, দুটো দেওয়া হয় না ওকে, দিলেই তো বুঝতেই পারছো বাচ্চা মানুষ।
আমি সব চিড়িগুলো নিয়ে যাবো বলেছিলাম।
এই যে একটা পাখা, তো কোথা থেকে যেন ওর আম্মা না পাপা, পাপা না আম্মা, যাই হোক আম্মা না হলে পাপা যে কোনো একজন এনে দিয়েছে হয়তো ওকে পাখা।
এটা আম্মা নেই, আম্মা আম্মা।
তো এটা খুব সুন্দর, এটা ভেতরে ঢোকানো ছিল, আমি সমস্ত কিছু আর কি বার করতে গিয়ে পেয়েছি। তো এটা আমি হাতের সামনে রাখবো, কারণ এই ছোট্ট পাখাটা লাগে, কারেন্ট চলে গেলে ওকে হাওয়া দিতে লাগে, তাই তো মামা?
হ্যাঁ,
দাঁড়াও ওটা দেখাবো, দাঁড়াও, আমার সমস্ত কিছু হাতে দিচ্ছে। এ দেখো একদম ছোট্টবেলায় এক বছরের হয়তো অন্য যখন জন্মদিন হয়েছিল তখন এই যে ছোট্ট একটা ব্যান্ডটা আমি কিনেছিলাম জামার ম্যাচিং করে আর কি, তোকে এটা পরানোর জন্য এক বছরের বার্থডেতে আর কি, অন্নপ্রাশনে বার্থডে বলছি, অন্নপ্রাশনে পরানোর জন্য এটা কিনেছিলাম। এখনো এই সাইজটা আছে ধরা, মাথার সাইজটা, ছোট্ট মাথার সাইজটা। আর এরকম ধরনের আরো দুটো আছে, কোথায় আমি ঘুরতে গিয়ে কিনেছি, সরি, এই যে এই একটা, আর একটা আছে কোথায় মামা ওটা, এই যে
আরেকটাও আছে।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে আম্মা দিয়েছে, কোথায় যেন ঘুরতে গেছিলাম আমরা, তারাপীঠে না কোথায়, তখন দিয়েছে এটা আম্মা। এটা একটু অন্যরকম।
তোমার সব মনে, তোমার সব মনে।
আমার কিছু কিছু জিনিস মনে আছে, কিছু কিছু জিনিস ভুলে গেছি যে কে কোথা থেকে দিয়েছে। ও সরি, এটা হচ্ছে তোমার আম্মা ওই যে ওই পিপিটা মনে হয় দিয়েছে না, ওই যে তোমাকে পিপিটা দিয়েছে না, ওই পিপিটা মামা নাকি আম্মা দিয়েছে, আমার ঠিক মনে পড়ছে না ও কে দিয়েছে। আমি আন্দাজে নাম বলবো, তারপর ভিডিওটা দেখে বলবো ওই তো আমি দিয়েছি, সে তাকে বললো। যাই হোক, এটা খুব সুন্দর, এটা মানে তিনটে থেকে এটা মানে সবচেয়ে সুন্দর একটু। তো যাই হোক, এরকম গিফট পেয়েছিল একটা, ওর মিমো দিয়েছে। এই যে আমাকে দেখা যাচ্ছে রিং লাইট সহ, আমাকে ফোনে ক্যামেরায় দেখা যাচ্ছে। তো চলো, এটা খুব সুন্দর আর কি জিনিসটা। তো এরকম দেখো, জল না কেন মাম্মা?
জ্বলছে না তো, খারাপ
এ বাবা, খারাপ তো না।
খারাপ হয়ে গেল।
এই দেখো, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো দিন, তারপরে তোমাদের দেখাচ্ছি।
মামা ভিক্ষা করার জিনিস।
বাট কেমন অসভ্য মেয়ে। এ দেখো, এই একটা ওর বাবা এনে দিয়েছিল দীঘা থেকে, তখন প্রথম প্রথম কাজের সূত্রে দীঘা যেত, তখন এই জন্য এরকম একটা জিনিস এনে দিয়েছিল। খুব সুন্দর এই জিনিসটা।
এখনো ঠিক আছে বন্ধুরা।
এটা হ্যাঁ, এখনো দীঘায় যায় বন্ধুরা, যাই বলছে, এখনো দীঘায় যায় বন্ধুরা, মানে দুদিন পর পরে ওকে ছেড়ে দিয়ে চলে যায় দীঘায়। এরকম দুটো এনে দিয়েছে, একটা দিদিভাই মানে আমার জায়ের ঘরে এনে দিয়েছে, একটা আমাদের ঘরে এনেছিল। এই দেখো, এটা হচ্ছে ও রথে গিফট পেয়েছে, মানে রথ সাজিয়ে গিফট পেয়েছিল এটা, তাই তো? এটা এবারে রথে। আরেকটা দেখাচ্ছি, দেখো, ও হচ্ছে আমার মেয়ে, ছোট থেকে, অনেক ছোট থেকে, 3 বছর বয়স থেকে ও নাচের প্রোগ্রাম করে জায়গায় জায়গায়। তো সেখান থেকে কিছু গিফট পেয়েছে, মানে থার্ড কোনো সময় হয়নি, ফার্স্ট হয়েছে 2-3 জায়গায়, সেকেন্ড হয়েছে 2-3 জায়গায়। তো সব জায়গায় তো আর গিফট দেয় না, কিছু কিছু জায়গায় সম্বর্ধনা দেয়, সেগুলো সম্বর্ধনাগুলোও পেয়েছে। আর কিছু কিছু জায়গায় গিফট দিয়েছে, সেই গিফটগুলো কয়েকটা জিনিস আমার রান্নার জিনিস দিয়েছিল, তো সেই জিনিসগুলো আমার রান্নাঘরে আছে। আর কিছু কিছু জিনিস এমনি ঘরের আইটেমের মধ্যে দিয়েছিল। তো সেরকম তো কিছু দেয় না, মানে সেরকম কিছু দেয় না বলতে কি, খেলার জিনিস তো দেয় না ওরা, দিলে ভালো জিনিস একটু দেয়। সেহেতু কিছু কিছু জিনিস আমার রান্নাঘরে আছে, তোমাদের পরে অন্য সময় দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে একটা পুতুল, মেলার থেকে ওর ফ্রেন্ড দিয়েছিল। এটা পুরোটাই সুতোর কাজ করা। তো এই যে পুতুলটা খুব সুন্দর, এটা চাবি রিং, পুতুল বলতে কি চাবি রিং, এই যে বেনুনি আছে। ও আরেকটা দেখাচ্ছে, এই দেখো, ও এটা এই যে এর আগের বছর জন্মদিনে ওকে দিয়েছিল হচ্ছে আমার দিদিভাইয়ের মা, মানে ওর ও দিম্মা আর কি। তাই এই যে এগুলো হচ্ছে অনেক রকমের ফলের আর কি, সরি দিদিভাইয়ের মা বলছে, দিদিভাই দিয়েছিল এটা, দিদিভাই দিয়েছিল, মানে আমার যা দিয়েছিল, কিন্তু ওকে এখনো কিছু খেলার জন্য দিই না, দিলে তো নষ্ট করে দেবে। যেমন কি আছে, আনারস আছে, ন্যাশপাতি আছে, কলা আছে, লেবু আছে, আপেল আছে, পেয়ারা আছে, স্ট্রবেরি আছে, তারপরে এই যে আঙুর ফল আছে, তো অনেক কিছু আছে।
স্ট্রবেরি আছে, স্ট্রবেরি আছে।
এই দেখো ও নাচ করে এক জায়গায় নাচ করে পেয়েছিল, হচ্ছে সেকেন্ড হয়েছিল। সেখানে দেখো এরকম কাপ দিয়েছে, কাপ
মা কেমন পড়ে হবে?
এরকম দুটো দিয়েছে, আরো দুটো আছে, আমি সেটা রান্নাঘরে ইউজ করি, মানে রান্নাঘরে ওটা কফি আর বা চা খাওয়া হয়। তো এরকম দুটো দিয়েছে, মানে দুটো দু জায়গা থেকে পেয়েছিল, এই আরেকটা দিয়েছিল, এটা আমি যত্ন করে রেখে দিয়েছি। এটা দেখো
এটা দেখাও।
আরেকটা রেখে দিয়েছি ঘরে। আরেকটা দিয়েছিল হচ্ছে আরেক জায়গায় সেকেন্ড হয়েছিল কালী পুজোর সময় ডান্স করে, তো সেখানে ওই যে প্রেস করে যে আর কি ডাল ঘুটুনি আছে না, ওইগুলো পেয়েছিল। তো ওগুলো আমি রান্নাঘরে রাখা ওটা। আর দুটো বললাম, দুটো কাপ রান্নাঘরে রাখা। আর এই একটা ফার্স্ট হয়েছিল, তো এই একটা এরকম সেট পেয়েছে, এটা খুব সুন্দর। ফার্স্ট হয়েছে না সেখানটা জানি না, এরকম ডান্স করে ওটা পেয়েছে। তো এই দেখো
ব্যাগে পুরোটা খোলো, তারপরে
ওই যে আমার বার্থডেতে আমি পেয়েছি না, সেরকমই এরকম সেট।
দেখছো বাটি বাটি শিখেছি, তোমরা জানো।
দেখেছো তোমরা জানো, ও কিন্তু ডান্স করতে পারে, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো দেখেছো।
এই দেখো এগুলো
এর আগের ভিডিওতেও ডান্স প্রোগ্রামে গেছিল ওখানে। আসলে
চার্জার লাস।
কথা এত বলে না, অতিরিক্ত কথা বলে, হাত পা মুখ বিরাম নেই, এরকম বলে লোকে বাজে বলে, বলবে এ বাবা এ আবার কি। আচ্ছা এটা না আমি তোমাদের চার্জ দিয়ে দেখাতে পারলাম না, কারণ যেখানে চার্জ দেবো এটা তো কতদিন ধরে পড়ে রয়েছে, চার্জ দেওয়া হয় না। আর যেখানে আমি চার্জ দেবো সেখানে হচ্ছে আমার রিং লাইটের মানে আর কি সুইচটা অন করা, ওই বোর্ডে আর কি চালানো, না হলে না আমার ঘরটা একদমই অন্ধকার অন্ধকার, এই জন্য রিং লাইটটা চালানো। আর এর জন্য এটা তোমাদের দেখাতে পারলাম না। অন্য সময় এইটা সুন্দর করে দেখাবো, যে এটার ভেতরে একটা মেয়ের ছবি আছে, গিটার নেওয়া, আমরা যখন মেসেঞ্জারে গেছিলাম সেই সময় তোলা সেই ফটোটা আছে সুন্দর।
এটা দেখাইছো,
তো যাই হোক, এটা চার্জ দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে অন্য সময় দেখাবো। তো আজকের মতন এখানেই টাটা। আমার মেয়ের খেলনাগুলো তোমাদের কীরকম লাগলো জানি, অনেকে এই ভিডিওটা দেখে বোর ফিল করবে, কিন্তু কিছু করার নেই, আজকে দেখিয়েছি মামা।
এটা দেখাও,
আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের জন্য নিয়ে আসবো একটা নতুন ভিডিও।
এটা দেখাওনি তো,
ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা দেখাও।
আছো বলো, টাটা বলে দাও।
টাটা।
বসো,
টাটা।
ভালো করে বলো, তুমি কিছু বলতে চাও বলো। আমার খেলনাগুলো কিরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলো,
হ্যাঁ, আমার খেলনাগুলো কেমন কেমন লাগলো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও,
কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও।
আমাকে ওই মা খেলতে দেয় না কিচ্ছু,
মা খেলতে দেয় না, সব আমি নষ্ট করে দেয়, আমি দুষ্টু মেয়ে।
মানে দুষ্টুমি সব নষ্ট করে দিই। একটু ভালো মেয়ে হয়ে দেখিয়ে দাও তাহলে, তুমি ভালো মেয়ে হয়ে দেখিয়ে দাও। ভালো মেয়ে হয়ে দেখিয়ে দেও, তাই বলছি।
হ্যাঁ ঠিক আছে,
আজকের মতন টাটা বলো।
আজকের মতন টাটা। আবার পরের ব্লগ হবে,
পরের এক জায়গায় প্রোগ্রামে আর গিয়ে
নিবলিক ব্লগ।
চুপ করো, এক জায়গায় প্রোগ্রামে গেছিলাম, তো ওখানে জিজ্ঞাসা করেছে তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি? তো ও বলছে, আমি বলে দিয়েছিলাম যে বলবে নমস্কার বন্ধুরা, আমার নাম রিপর্ণা বণিক, আমি বেলঘরিয়া থেকে এসেছি, আমার ঠিকানা এই এই এই। কিন্তু ওখানে সেখানে গিয়ে বলছে হ্যালো বন্ধুরা, আমার নাম রিপর্ণা বণিক, আমি বেলঘরিয়া থেকে এসেছি। মানে আমি যে বলি, আমি সারাদিন ব্লগ করি যে হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা, তো ও সেটা বলছে হ্যালো বন্ধুরা। আমি তো হেসে ওখানে হাসবো না, আমার টেনশন হচ্ছে, আমি তো কি বলবো, ওর মতন বলে যাচ্ছে, সুন্দর করে বলেছে গুছিয়ে। আমি তো ভয় পেয়ে উল্টো পাল্টা বলে দিয়েছি, কিন্তু সুন্দর করে গুছিয়ে বলেছে হ্যালো বন্ধুরা, আমার নাম রিপর্ণা বণিক, আমি বেলঘরিয়া থেকে এসেছি, আমার ঠিকানা এই এই এই, আমি এখানে এসে খুব মজা করছি, খুব সুন্দর করে বলেছে। তো পাকা বুড়ি সারাক্ষণ জ্বালাতন করে, দুষ্টুমি করে। তো টাটা।
টাটা।